আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে খুবই সহজ এবং ভীষণ মজার একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের দেখাবো নুডলসের পাকোড়া খুব সহজভাবে। এখানে আমি 2 প্যাকেট ম্যাগি নুডলস নিয়েছি। প্রথমে নুডলসগুলো সেদ্ধ করে নেব। আপনারা চাইলে যে কোনো ধরনের নুডলস নিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন, এভাবে একটু নেড়ে চেড়ে নেব, বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে পকোড়াটা খেতে ভালো লাগবে না। আমি মিডিয়ামভাবে সেদ্ধ করে নেব। আমার সেদ্ধ হয়ে গেছে, আমি এটা নামিয়ে নেব এবং নর্মাল পানি দিয়ে ধুয়ে নেব। দেখুন এভাবে হয়েছে, কতটা ঝরঝরে, কি সুন্দর। এর সাথে আমি কিছু উপকরণ মিল করব পকোড়াটা তৈরি করতে। 3-4টা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, একটা পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর একটা গাজর কুচি। আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। এখানে আমি এটা অ্যাড করেছি। পরিমাণ মতো লবণ এবং নুডলসের সম্পূর্ণ মশলাগুলো। এখন ভালোভাবে হাত দিয়ে এভাবে মিশিয়ে নিতে হবে। বেশি সময় লাগবে না, অল্প সময়ে এইটি তৈরি করা যায় খুব সহজেই। আমি এখানে একটি ডিম অ্যাড করেছি, ডিম দিয়েও ভালোভাবে এভাবে মেখে নেব। আপনারা চাইলে কম বেশি দিতে পারেন, আমি এখানে একটা ডিমই ব্যবহার করেছি। আর সাথে দেব সামান্য পরিমাণ ময়দা। আপনারা চাইলে আটা, চালের গুঁড়ি অথবা বেসনও দিতে পারেন, এতে পাকোড়ার পাকটা ভালো হবে। আমি অল্প অল্প করে একটু ময়দা মিক্স করে নিচ্ছি। ভাজার জন্য এটা এখন রেডি। আমি এখন এটা ভেজে নেব। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি এবং এভাবে একটা একটা করে দিয়ে দেব আস্তে আস্তে। নুডলস তো বাচ্চাদের সবারই প্রিয়, তবে একটু ভিন্ন রকম হলে ওদেরও খুব ভালো লাগবে, এর জন্যই এই আয়োজন। এই নাস্তাটি ছোট বড় সবাই খুব পছন্দ করে। দেখুন, আমি একটু চাপ দিয়ে দিচ্ছি উপরে হালকাভাবে, যাতে ভিতরটাও ভালোভাবে ভাজা হয় একইভাবে। এক পাশ হয়ে গেলে এভাবে অন্য পাশ উলটপালট করে দেব আর এভাবে ভেজে নেব সবগুলো। আজকের এই রেসিপিটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এভাবে আমি সবগুলো ভেজে নেব। সত্যি এটি খেতে ভীষণ মজার, একবার ট্রাই করে দেখবেন, ছোট বড় সবাই পছন্দ করবে। এটি সহজ কিছু উপকরণ দিয়ে তৈরি করে দেখিয়েছি। ইনশাআল্লাহ আপনাদের এটা সবার ভালো লাগবে এবং পছন্দ হবে। আর একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।